3000 সেকশন পাওয়ার। এটা রয়েছে 3500 RPM, 3000 section পাওয়ার। আপনার বাতাসের গতি হলো 3500, 3000 সেকশন পাওয়ার, 3000 বাতাসের গতি, আর মোটর স্পিড হলো 3500 RPM। এটা থাকবে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পার্টস পাতি, আর 10 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, টাচ ডিসপ্লে এবং মোটর সহকারে সম্পূর্ণ থাকবে 5 বছরের রিপ্লেস। আর চুলা থাকবে 1 বছরের রিপ্লেস, 5 বছরের সার্ভিস, কিচেন থাকবে 5 বছর রিপ্লেস আর 10 বছরের সার্ভিস। আপনি যদি আলাদাভাবে, আমরা একটা আপনাকে ধারণা দিই, যদি আপনি আলাদাভাবে এটা কিনতে চান, সেক্ষেত্রে চুলার দাম সর্বনিম্ন রেটটা আপনাকে আমরা বলে দিচ্ছি, সর্বনিম্ন পড়বে আপনার 8500 টাকা। যে যাই বিক্রি করে, কিন্তু সর্বনিম্ন রেটটা পড়বে 8500 টাকা। আর কিচেনটা যদি নিতে চান, সেক্ষেত্রে পড়বে আপনার 25,500 টাকা। 8500 আর 25,000। আমি আপনাদেরকে আরও একবার প্রাইসটা বলে দিচ্ছি, 24,000 টাকা। 34,000 টাকার প্রোডাক্ট আমরা আপনাকে ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র 24,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনারা নিতে চান, আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম রয়েছে। আপনার বাসায় মালটি পৌঁছিয়ে দেওয়ার পরে আপনি দেখে শুনে আমাদের লোকের কাছে আপনি পে করতে পারবেন। আর যদি কেউ বলেন যে অফিসে ডেলিভারি নেবেন, সেটাও আমাদের সুযোগ রয়েছে। হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি, সব ধরনের সিস্টেম আমাদের রয়েছে। দেশে কিংবা দেশের বাইরে, যারা দেশের বাইরে থেকেও আপনার দেশের জন্য অর্ডার করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা আমি আরও একবার বলে দিচ্ছি, মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকো অফিসিয়াল শোরুম, দোকান নাম্বার 119, 120। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।